আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো তোমাদের আমার ছাদ বাগানে স্বাগত। আজকে আমি তোমাদের দেখাবো আমার ছাদ বাগানে কী কী ফলন হয়েছে আর গাছগুলোর গ্রো কেমন হয়েছে সেটাও তোমাদের দেখাবো। আর তার আগে বলি, আজকের ওয়েদারটা এত ভালো, এই যে কত সুন্দর বৃষ্টি বৃষ্টি আবহাওয়াটা, তো বৃষ্টি আসতে পারে। তো যাই হোক, আমি আজকে দেখাবো আমার ছাদ বাগানে কী কী সবজি হয়েছে আর সবজির ফলনগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার ভিডিওটা তোমরা পুরো দেখো, আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। প্রথমেই তোমাদের দেখাই যে এই যে একটা গ্রো ব্যাগে আমি লাউ গাছ দিয়েছি। তো এই দেখো কত সুন্দর লাউ গাছটা গ্রো হয়েছে, একদম পুরো মাচায় উঠে গেছে। এই যে ডালটা কত দূরে চলে আসছে। তো যেহেতু আমার এই একটা মাচাতেই এখানে ঝিঙে দিয়েছি, তো লাউ গাছটা আমার এখানে দিলে ঝিঙে গাছটা ঠিকঠাক হবে না, ঝিঙে ফলটা, কারণ ওটা আমার ঝিঙে ফলটা খুব সুন্দর এখন হচ্ছে। তো যাই হোক, এই জন্য আমি লাউ গাছটা আজকে কেটে নিব, তাহলে লাউ এখান থেকে আবার লাউয়ের শাখা প্রশাখা, লাউ গাছের শাখা প্রশাখা বেরোবে। তো তোমাদের দেখাচ্ছি আমি লাউ গাছটা কোথায় কেটে নিচ্ছি সেটাও তোমাদের দেখাচ্ছি। তো আমি এই যে লাউয়ের যে ডালটা আছে আজকে আমি এটা কেটে নেব, কারণ আমার একটা মাচাতে দুটো সবজি হওয়া সম্ভব না, কারণ ঝিঙেটা একদম পুরো মাচা জুড়ে আছে। তো ওই জন্য লাউ গাছটা কেটে দেবো। আর আমি পরবর্তীতে একটা লাউ গাছ লাগাবো, সেটা আমি একদম পুরো একটা মাচা করে দেবো। তো যাই হোক, তার জন্যই কাটবো। তো এই যে দেখতে পাচ্ছ লাউ গাছের কত বড় আগাটা হয়েছে। তো আজকে এই আগাটা আমি কেটে নিয়ে যাব, তাহলে এই যে কাটার পর যেখানে কাটবো সেখান থেকে শাখা প্রশাখা বেরোবে। তো তোমাদের দেখাচ্ছি। তো এই যে আমি লাউয়ের আগাটা কেটে নিলাম, আর এই যে এখান থেকে এবার শাখা প্রশাখা বেরোবে।
তোমাদের একটা জিনিস দেখাবো, মানে দেখে তোমাদেরও ভালো লাগবে, একটা খুবই সুন্দর জিনিস। সেটা হলো এই যে এখানে যে করলা গাছটা আছে, তো করলা গাছটায় মানে কি পরিমাণে করলা ধরেছে তোমরা দেখলে অবাক হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছ, এই দেখো পুরো ছাদ মানে মাচা জুড়ে করলা। তাহলে ভাবো মনটা একদম ভরে যায় এই করলাগুলো দেখে। তোমাদের কেমন লাগবে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। পুরো ছাদ বাগান জুড়ে এক করলা, আর অসংখ্য ধরেছে। আর করলার এত ফলন হয় আমি আগে জানতাম না, এবার প্রথম আমি ছাদ বাগানে দিয়েছি। তো এত সুন্দর হয়েছে করলার ফলনটা, আমি নিজেই অবাক হয়ে গেছি। তো তোমাদের দেখালাম এই যে এটাই হলো আমার মানে আজকের একটা আনন্দের জায়গা, যে আমি এত পরিশ্রম করার পর এত সুন্দর ফলন মানে পাচ্ছি। তো ওই যে তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। মানে মাচা জুড়ে করলা, শুধু করলা করলা। তো এই গাছটায় দেখি কিছু করলা বড় হয়েছে, তো ওটা আজকে আমি তুলবো। এই যে একটা করলা কত বড় হয়েছে, এই যে দেখতে পাচ্ছ। আর দেখো কত সুন্দর সাইজটা করলার। তো এদিকে দুটো করলা পেকেছে, আমি একদম জানি না, আমি দেখিনি, একদম পেকে গেছে পুরো। তো করলাটা আমি খেয়ালই করিনি, দেখো কত সুন্দর হয়েছে করলাটা। এখানে আরেকটা আছে। তো এই করলা দুটো নিচে ছিল, আমি একদম দেখিনি, আজকেই দেখলাম। তো এটা একদম পেকে পুরো ফেটে গেছে করলাটা।
ইস, এই তোমাদের দেখাচ্ছি, এই যে করলাটা কত সুন্দর পেকে গেছে আর সাইজটা খুব খুব সুন্দর। আর এই দুটো আমি পাকা যে দুটো, এই দুটো আমি দেখিনি, তো এই যে আজকে দেখলাম, তো এটা একদম পেকে ফেটে গেছে। তো দেখি আরও খুঁজি যদি পাই। তো এখান থেকে আমি দুটো ছিঁড়ে নেই। আর এই যে দেখতে পাচ্ছ ঝিঙে হয়েছে একদম বড় বড় দুটো, তো এই দুটো আজকে তুলবো আমি। তো এগুলো সব আমার পরিশ্রমের পাওনা। তো আমি যেটুকু সবজি তুলি আমার খুবই ভালো লাগে, আমি মন থেকে আমি খুব খুশি। তো যাই হোক, আমি এবার এই ঝিঙে দুটো তুলবো। তো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই যে দেখতে পাচ্ছ কত বড় ঝিঙে দুটো। এখানে কিছু ধনে পাতাও তুলে নেই সবজিতে দেওয়ার জন্য। তাহলে দেখো আমি কত সুন্দর একটা সবজি তুললাম। তো আমার সকালবেলা এখন তুলে নিলাম। তো এখানে কিছু পালং শাক আছে, তো পালং শাক কিছু তুলে নেই, সবজিতে এখন দিয়ে দিব। তো পালং শাকগুলো এখনও সেরকম বড় হয়নি, তো যাই হোক কটা পাতা তুলে নিচ্ছি, আর একটু বড় হোক তখন তুলে নেব।
তো এই যে কত সুন্দর আমি সবজি তুললাম, তোমাদের দেখালাম সবজিগুলো। আর ঝিঙেগুলো এত সুন্দর যে দুটো ঝিঙেই আমার সবজি হয়ে যাবে। তাহলে আমাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। আর আমার তো খুবই ভালো লাগছে এরকম ছাদ বাগানে আমি প্রতিদিনই টুকটাক করে একটু করে সবজি তুলছি। তো যাই হোক, আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবে আর লাইক করতে ভুলবে না। তো তোমাদের আরেকটা জিনিস দেখাই ছাদ বাগানে, তো চলো। আর তোমাদের আরেকটা জিনিস দেখাই, মানে একদম ইন্টারেস্টিং ব্যাপার, সেটা হলো আমি এখানে দুটো তরমুজ বীজ দিয়েছি। তো তরমুজ বীজগুলো হয়েছে, বড় হয়েছে। তো এখন সেই তরমুজ বীজ থেকে দেখো কত ফুল চলে আসছে। আর গাছটা ছোট, অত বড় হয়নি, এই যে সব জায়গায় ফুল চলে আসছে, মানে একদম এই যে এখানে আসছে, তারপর এই গিটটাতে আসছে, তারপর এই গিটটাতে আসছে, মানে সব গিটটাতে একটা করে ফুল ফুল চলে আসছে। তো এটা আমি ছাদ বাগানে ফার্স্ট দিলাম, মানে তরমুজ গাছ আমি কোনোদিনও ছাদে দেইনি, তো ফার্স্ট দিয়েছি, দিয়ে মানে আমি দেখি যে কেমন হবে। তো যাই হোক, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, এই যে ফুলটাও চলে এসছে। তো দেখি এবার তরমুজ কীরকম হয়। তো এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ আমার ভালো লাগাগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করি, যে কোন যদি আমার ভালো লাগে তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো তোমাদের একটা জিনিস দেখাই, তো এই যে মরিচ গাছ, তো মরিচ গাছের পাতাগুলো আগে একদম কোঁকড়ানো ছিল, তো সেগুলো আমি জৈব সার দিয়ে সব ঠিক করলাম। তো যাই হোক, আর সেটা আমি তোমাদের পরবর্তীতে ভিডিও দিয়ে দেবো যে কীভাবে জৈব সার দিতে হয়। তো যাই হোক, এই যে ফুল এসেছে, প্রচুর পরিমাণে ফুল এসেছে, এই যে তো সব মরিচ গাছেই ফুল চলে আসছে।
তো আজকে আমার শরীরটা তো ভালো না, তো সেরকম ছাদ বাগানে কিছু দেখালাম না বা কিছু করলাম না, কারণ আমার ছাদ বাগানে কিছু চারা হয়েছে, তো সেগুলো বেডে বসাতে হবে, তো বেড বানাতে হবে, চারাগুলো বসাতে হবে। কিন্তু শরীরটা এত খারাপ যে আমি মানে করতেই পারছি না। তো যাই হোক, তোমাদের তবুও আমি ছাদ বাগানটা একটু ঘুরে দেখালাম। তো নেক্সট ভিডিওতে তোমাদের দেখাবো কীভাবে বীজ বসাই বা কতদিন পর হয়, বেড কীভাবে বানাই, তো সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে দেখতে পাচ্ছ এখানে মরিচ চলে এসছে, তো এটা একটু মরিচটা আমি ছিঁড়ে নেই। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। তো তোমরা সবাই ভালো থেকো।